বন্ধুরা, কর্মসাথীর প্রকল্পের যে আগে যে অ্যাপসটি ছিল সেটিতে অনেক কিন্তু প্রবলেম ছিল, সেটি এখন সলভ হয়ে গেছে। তো কর্মসাথী প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো বন্ধুরা, কর্মসাথী প্রকল্পের জন্য আবেদন করার জন্য যে শ্রমশ্রী প্রকল্প কীভাবে আবেদন করবেন সেটি আজকে দেখাবো। তো সেই জন্য সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বারটি এন্টার করে নেবেন, যার নামে আপনারা অ্যাপ্লাই করবেন। তো মোবাইল নাম্বারটি এন্টার করার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার পর এখানে ওটিপিটি বসিয়ে ভ্যালিডেট অপশানে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ওটিপিটি বসিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করে নিচ্ছি। ভ্যালিডেট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন পেজ চলে আসবে যে কীভাবে আপনারা রেজিস্টার করবেন। তো স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের এই ভিডিওতে, তো সেই জন্য স্কিপ করবেন না। পাচ্ছেন এখানে আপনার নাম বসিয়ে দিবেন, যার নামে অ্যাপ্লাই করবেন তার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আধার নাম্বার, তারপরে ফাদার সিলেক্ট করে ফাদার্সের নামটা এখানে কিন্তু এন্টার। তো বাবার নামটা এন্টার করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে লগ ইন করতে হবে আপনাদেরকে, যে লগ ইন হয়ে গেছে। তো এখানে বেনিফিশিয়ারি এখান থেকে সিলেক্ট করে নেবেন। বেনিফিশিয়ারি সিলেক্ট করার পর যে নাম্বারটি দিয়ে আপনারা সাইন আপ করেছেন সেই নাম্বারটি এখানে এন্টার করে দেবেন। তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে টিকিট অপশানে আপনারা ক্লিক করে নেবেন। অথেন্টিকেট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ড্যাশবোর্ড হয়ে ওপেন হয়ে যাবে। তো আমি ওটিপিটি চলে আসছে, ওটিপিটি এখানে বসিয়ে অথেন্টিকেট অপশানে ক্লিক করে নেব। অথেন্টিকেট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের কিন্তু স্টেপ বাই স্টেপ ফর্ম কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন এমনভাবে ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি স্টেপ বাই স্টেপ ফর্মটি ফিল আপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার your self, তারপর এখানে প্রিন্ট কাট করতে পারবেন, তারপরে ক্লেম অ্যাপ্লিকেশন করতে পারবেন এখান থেকে। তো সবার প্রথমে your self এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ইয়োর সেলফে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম। তো এখানে যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার নামটি এখানে বসিয়ে দেবেন, তারপরে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, তারপর ফাদার সিলেক্ট করে ফাদারের নাম পাশে বসিয়ে দিবেন। তারপরে নিচে এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন। এখানে জেন্ডার সিলেক্ট করার পর রিলিজন কি, কাস্ট সেটি এখানে সিলেক্ট করে নেবেন, রিলিজন। তারপর এখান থেকে কাস্ট সিলেক্ট করে নেবেন, কি কাস্ট। তারপরে এখানে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, সেই ডেট অফ বার্থটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখে ফিল আপ করবেন। তারপরে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার থাকলে সেটি এখানে বসিয়ে দিবেন। তারপরে আধার নাম্বার, তারপরে রেশন কার্ড, রেশন কার্ড কী ধর কী কার্ড আছে সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে রেশন কার্ডের নাম্বার এখানে এন্টার করে দেবেন। তারপরে ভোটার আইডি কার্ডের নাম্বার কিন্তু এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, তো অ্যাড্রেস আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ সিলেক্ট করে নেবেন। প্রথমে ডিস্ট্রিক্ট, তারপরে সাব ডিভিশন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি থাকলে সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে কর্পোরেশন দরকার নাই, তারপর ওখান থেকে ব্লক সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পর এখানে জিপি সিলেক্ট করে নেবেন আপনারা। জিপি সিলেক্ট করার পর পুলিশ স্টেশন, এই পুলিশ স্টেশন অবশ্যই সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার ওখানে পিনকোড এখানে সিলেক্ট করবেন। পিনকোড সিলেক্ট করার পর পার্মানেন্ট অ্যাড্রেস এখানে সিলেক্ট। তো পার্মানেন্ট অ্যাড্রেসটি বসার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক অফ প্লেস। তো এখানে এ, বি, সি তিনটি চারটি অপশন দেওয়া আছে। তো চারটি অপশন কাদের জন্য? তো সবার প্রথমে এ অপশন যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে গেছেন ভারতবর্ষের মধ্যেই, তো তাদের ক্ষেত্রে এ। যারা বি কাদের জন্য? যারা ভারতবর্ষের বাইরে কাজ করতে গেছেন তাদের জন্য কিন্তু বি। আর সি কাদের জন্য? যারা পশ্চিমবঙ্গের বাইরে মানে ভারতের মধ্যেই তাদের জন্য সি, মানে যাননি যাবেন। আর ডি কাদের জন্য? যারা ভারতবর্ষের বাইরে কাজ করতে যাবেন তাদের জন্য কিন্তু ডি। তো আমি এখান থেকে এ যারা অ্যাপ্লিকেশন করছি পশ্চিমবঙ্গের বাইরে সে থেকে এ সিলেক্ট করে নেবো। করার পর এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন কোথায় কাজ করতে গেছেন। তারপর এখান থেকে পুলিশ স্টেশন, তার যে পুলিশ স্টেশন যেখানে কাজ করতে গেছে পুলিশ স্টেশনটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তো টাইপ অফ ওয়ার্ক জব, তো আপনি কী ধরনের কাজ করতে গেছেন, তো এখানে অপশান পেয়ে যাবেন আপনারা যে ধরনের কাজ করতে গেছেন সেটি এখানে প্লাম্বার ইয়ে সিলেক্ট করে নিচ্ছি, সে প্লাম্বারের কাজ করে। এবার কবে গেছেন, তো অনুমানিক একটি ডেট এখানে আপনারা সিলেক্ট করে নেবেন যে কবে আপনারা গেছেন, কত সালে, তো এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি ওখানে ডেলি কত টাকা মজুরি পান, সেই মজুরিটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে কাজ করতে ওখানে গেছেন, আপনি কোনো এজেন্টের মাধ্যমে গেছেন বা নিজে গেছেন, সেটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি নিজে যান তাহলে সেক্ষেত্রে সিলেক্ট সেলফ সিলেক্ট করবেন, কোনো এজেন্টের মাধ্যমে গেলে সেক্ষেত্রে এজেন্ট সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে এজেন্ট যদি এজেন্টের থ্রু যান আপনারা কাজ করতে, সেক্ষেত্রে এজেন্টের নাম, এজেন্টের কিন্তু ডিটেলস আপনাদের কিন্তু এখানে এন্টার করতে হবে। আর সেলফে গেলে সেলফ সিলেক্ট করলে কিন্তু আপনাদের অটোমেটিক বাকি অপশান ফিল আপ করতে হবে না। তো আপনি যেভাবে গেছেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। এবার এজেন্টের মাধ্যমে গেলে এক এক করে তার ডিটেলস এখানে মোবাইল নাম্বার, নাম, অ্যাড্রেস, তার তার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আপনাদেরকে একে একে এন্ট্রি করতে হবে। তো এন্ট্রি করার পর তারপরে এমপ্লয়ার নেম, আপনি যখন কি কাজ করছেন, কি ধরনের কাজ করছেন, সেক্ষেত্রে কার কোনো নাম্বার টাম্বার থাকলে তার ওখানকার অ্যাড্রেস
সঠিকভাবে এন্ট্রি করার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার পর এমন একটা ডিক্লারেশন চলে আসবে। তো এখানে টিক চিহ্ন করে এখানে দেখতে পাচ্ছেন generate and save professional registration, তো এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করলে আপনাদের সামনে একটি এভাবে ইউএমএন নাম্বার সেভ হয়ে যাবে। এই নাম্বারটি দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারবেন বা ডিটেলস দেখতে পাবেন। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু ব্যাংকের ডিটেলস কিন্তু এন্টার করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে আপনার ব্যাংক সিলেক্ট করে নেবেন, তারপর ব্রাঞ্চ, তারপর আইএফএসসি কোড এখানে সিলেক্ট করে নেবেন, অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে তারপর এখানে নমিনি এক এক করে কিন্তু অ্যাড এন্ট্রি করতে হবে। আপনার ফ্যামিলি মেম্বার কতজন আছে সেটি কিন্তু এখান থেকে এক এক করে অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে নমিনির নাম, তারপরে নমিনির সাথে আপনার রিলেশন কী, nominee Aadhaar number, nominee mobile number এখানে কিন্তু এন্ট্রি করতে হবে। তারপর সেভ এক এক করে আপনারা কিন্তু অ্যাড করতে থাকবেন আপনার যে কতজন মেম্বার আছেন।
তো তারপরে ইন ফ্যামিলি ইয়েস করবেন এখানে, তারপরে মেম্বার নাম, তারপরে জেন্ডার, এজ, তারপরে আধার নাম্বার এখানে বসিয়ে কিন্তু এক এক করে অ্যাড করে নেবেন আপনারা। এক এক করে অ্যাড করলে নিচে আপনারা দেখতে পাবেন যে এই যে প্রথম কার্ডটি কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। অ্যাড করার পর এখানে চাইলে কোনো ভুল হলে এখান থেকে এডিট করতে পারবেন এবং তারপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ডকুমেন্টস কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে এখানে। তো কী কী ডকুমেন্টস, তারপরে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন আপলোড ফটো, তারপরে আধার কার্ড এখানে আপলোড করতে হবে, তারপরে আপলোড পাসবুক, তারপরে আর্ট পাসবুক, ব্যাংকের পাসবুক এখানে আপলোড করতে হবে, আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো মেন বিষয় হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা কোথা থেকে পাবেন, তো সেটিও দেখাবো আজকের ভিডিওতে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপলোড পাসপোর্ট। তো আপনারা যদি ভারতবর্ষের বাইরে কাজ করতে চান সেক্ষেত্রে পাসপোর্ট আপনাদের কিন্তু আপলোড করতে হবে এখানে। তাই আপলোড ভোটার কার্ড, তো আপনি ভোটার কার্ডটি যে সিলেক্ট করছেন সেক্ষেত্রে ভোটার কার্ডটা আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন যে তো ভালোভাবে কিন্তু আপনাদেরকে ফর্মটি ফিল আপ করে কিন্তু আপলোড করতে হবে। তো এই পেজটি আপনারা কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন, তো W B P S dot gov dot com dot in এই অপশানে ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাব্লু ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিজের হাতে লিখে ফর্মটি ফিল আপ করে তারপর কিন্তু স্ক্যান করে আপনাদেরকে আপলোড করতে হবে। তো সেটি নির্দিষ্ট একটু কেবি আছে, সেই কেবির মধ্যে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো পাঁচ পাঁচশো কেবির মধ্যে কিন্তু ফর্মটা আপনাদেরকে আপলোড করতে হবে। তো আপলোড করে দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশন টিক চিহ্ন করে সেভ অ্যান্ড নেক্সট উপরে ক্লিক করবেন। তা ফাইনাল সাবমিট, তো সাবমিট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফাইনালে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর প্রিন্ট সার্টিফিকেট এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা যে যে ফর্মটি অ্যাপ্লাই করলেন তার যে সার্টিফিকেট পাওয়া যায় সেই সার্টিফিকেটটি কিন্তু এখান থেকে দেখতে পাবেন আপনারা। তো আমি এখনই আপলোড করলাম সেই জন্য দেখাচ্ছে না, তো কিছুক্ষণ ওয়েট করবেন। তো ফাইনালি কিন্তু এইভাবে আপনাদেরকে সার্টিফিকেটটি দেখিয়ে দিবে। এটি ডাউনলোড করে নিয়ে আপনাদেরকে যে শ্রমশ্রী সাথীর জন্য কিন্তু অ্যাপ্লিকেশনে কিন্তু লাগবে। তো এখান থেকে আপনারা প্রিন্ট কার্ড, সেই প্রিন্ট কার্ডটাও আপনারা এখান থেকে ইয়ে করতে পারবেন। এই ভিউ কার্ডে ক্লিক করলে আপনারা কিন্তু প্রিন্ট কার্ডটি দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আমি এখনই করলাম বলে দেখাচ্ছি না, তো একটু ওয়েট করবেন কিছুক্ষণ, তারপরে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো ট্র্যাক অ্যান্ড ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলে সেই এভিএন নাম্বারটি যে পেয়েছেন সেই নাম্বারটি দিয়ে এখানে আপনারা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ট্র্যাক করতে পারবেন যে কি প্রসেসে আসে। তো এবার আপনাদেরকে মেন বিষয়টি হচ্ছে দেখাবো যে শ্রমশ্রী সাথীর জন্য আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেই ডিটেলস আপনাদের কিন্তু কিভাবে এক এক করে আপনাদেরকে ফর্ম ফিল আপটি করতে হবে সেটি আমি দেখাবো আপনাদেরকে। তো শ্রমশ্রী সাথীর জন্য সে ফিল আপ করার জন্য এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে শ্রমশ্রী ফর্ম আপনারা কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন।
তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।